আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নিয়ে আসলাম একদম অফার প্রাইজে, যেহেতু ঈদ শেষ তারপরও কিন্তু অফার থাকবে আমাদের শপে। এটা দেখতে পাচ্ছেন চারটা কালারের টিনেজার আপুদের জন্য ইয়ার ব্রা থাকবে, খুব সুন্দর স্পটস। একে নিচের প্যানেলটা দেখেন অনেক চিকন দেওয়া আছে পরে আরামের জন্য। আর এটাতে কিন্তু হালকা ফোম ফিটিং করে দেওয়া আছে, চাইলে ফোমটা আপনারা খুলেও পরতে পারবেন। একদম পিওর কটনের উপর চায়নার এই ইয়ার ব্রাটা পেয়ে যাবেন বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজের, মাত্র তিনশো টাকা, একেবারে অফার প্রাইস মাত্র তিনশো টাকা।
কষ্ট লাগে না? আমার কষ্ট লাগে।
সো মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের এই শপ থেকে। যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা একের ছিয়াত্তর নং শপে। দেখেন এপাশ দিয়ে ফোমটা খুলেও পড়তে পারবেন, মাত্র তিনশো টাকা। আমি সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, বা যারা ব্রা পরতে চান না তারাও কিন্তু এই ইয়ার ব্রাটা পরতে পারেন, খুবই কমফোর্টেবল। এই দেখতেই পাচ্ছেন কালারগুলি রয়েছে চারটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসবেন আমাদের শপে। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, অর্ডার জন্য স্ক্রিন নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। এছাড়া এখানে কিন্তু প্রত্যেকটা ব্রা, পেন্টি, নাইটি কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আইটেম রয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।